আমি দেখি হচ্ছে ওর ভিতরে আমার বাবাকে, আমার মাকে, আমার বোনকে, আমার পুরো পরিবারকে আমি দেখি। যেটা বেশি পৃথিবীর সবচেয়ে বেশি যাকে আমি ভালোবাসি সেটা হচ্ছে আমার পরিবার। আমার পুরো পরিবারটাই আমি ওর মধ্যে দেখি।
চিন্তা করতেছি কি অ্যান্সার দেওয়া যায়।
আমার দুনিয়াটাই দেখতেছি, বলো।
এটা ইয়ে করো, ধরো, একটু ধরো আগে।
বলো, তুমি কি দেখো? তুমি তোমার দুনিয়া দেখো। আরে।
আমার আম্মু হচ্ছে সবাইকে রিসিভ করছিল। তো আম্মু হচ্ছে সবাইকে রিসিভ করছিল, যেহেতু আমি ছিলাম না ওই টাইমে, আমি তখনও আসি নাই আর কি। তো আম্মু হচ্ছে রিসাকে, আমি আসছি আর কি, আমি একটু কাজে অন্য বাইরে গেছিলাম। তো এখানে সবাই মনে করছে এটা একটা কোক, আসলে এটা কিন্তু জুস, আপনারা কেউ কোক মনে করবেন না যে কোক দিয়ে জামাই বরণ করলো। এই দেখুন এসব কিছু।
আফ্রিদি বলেন, আমি গাড়িতে বসে শুনি গোপনে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি। আরে বিয়ে তো গোপনে করিনি, আমি বিয়ের ছবি আপলোড দেওয়ার আগেই আপলোড হয়ে গেছে। ভেবেছিলাম বাসায় যাব, এরপর সবাইকে বিয়ের খবর জানাবো, কিন্তু সে সময় আর কই পেলাম। অনেকেই ছবি পোস্ট করেছে। আসলে জন্ম মৃত্যু বিয়ে এটা সম্পূর্ণ মহান আল্লাহ তাআলা লিখে রাখেন। কার কখন কোথায় কিভাবে বিয়ে হবে এখানে কারো হাত নেই। আমি আমার মাকে নিয়ে কনে দেখতে গিয়েছিলাম, পরিবারকে নিয়ে দেখতে গিয়েছি, ওখানেই কাবিন হয়ে গেছে। কাবিন এখন হলেও শিগগিরই সবাইকে নিয়ে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করবেন আফ্রিদি। কথা প্রসঙ্গে তাই জানালেন। নতুন জীবনে সবার কাছ থেকে দোয়া চেয়েছেন তরুণ এই তারকা। আফ্রিদি বললেন, বিয়ে তো একটা দায়িত্ব, সবার কাছে দোয়া চাইব, আমার জীবনটাকে যেন গুছিয়ে রাখতে পারি। আমার জন্য দোয়া করবেন, যাতে সবসময় আপনাদের মাঝে এভাবে ভালোবাসা নিয়ে থাকতে পারি।
আচ্ছা, রিসার অ্যান্সার আমরা পেয়ে গেছি। রিসা।